বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল
এদিকে ঢোকা যাবে না।
বিএনপি Pirojpur শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি Pirojpur এর কৃতি সন্তান, আপনাদের প্রিয়, আমাদের প্রিয় ভাই অধ্যক্ষ জনাব অধ্যক্ষ আলমগীর হোসেন ভাই আজকের সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, আমাদের প্রিয় মুখ, জাতীয়তাবাদী দল বিএনপির
ভয় পায় নাকি?
সাবেক যুগ্ম মহাসচিব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জনাব মুজিবুর রহমান সরোয়ার আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আপনাদের প্রিয় মুখ আকম কুদ্দুসুর রহমান আপনার আজকের সভায় উপস্থিত আছেন। আপনাদের আরেক প্রিয় মুখ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্টু আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের প্রিয় সন্তান, আমাদের প্রিয় বড় ভাই, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সহ সম্পাদক জনাব ডাক্তার লাবু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। এই Pirojpur এর কৃতি সন্তান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এলিজা জামান সহ বিএনপির Pirojpur জেলা শাখার জনাব সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবু ভাই সহ বিএনপির জেলা কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, আমরা এখানে আজকে সমবেত হয়েছি দুইটি দাবি নিয়ে। একটি দাবি হলো এ দেশে অনতি বিলম্বে জাতীয় নির্বাচনকে, আমাদের জাতীয় নির্বাচন প্রত্যাশা করি, সেই নির্বাচনটাকে যত দ্রুত সম্ভব দেওয়া এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি পর্যায়ে আনার একটা দাবি নিয়ে আমরা মূলত এখানে এই দুটো দাবি নিয়ে এসেছি। আপনারা জানেন, বিগত সরকার, শেখ হাসিনার সরকার, তার 16 বছরের শাসন আমলে এদেশের জনগণ বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে। এদেশের প্রশাসনকে একটি চলাচল পরিবেশ তৈরি করে দিয়েছে, যার কারণে আজকে আমরা প্রশাসনের কোন সহযোগিতা এদেশে পাচ্ছি না। সেই হাসিনার প্রেতাত্মারা এখনো আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করতেছে। সুতরাং এই নির্যাতন থেকে আমাদেরকে বাঁচতে হলে আমাদের অনতিবিলম্বে একটি জাতীয় নির্বাচন প্রয়োজন। এই জাতীয় সংসদের নির্বাচন যত দ্রুত হবে তত এদেশের জনগণ শান্তিতে বসবাস করতে পারবে, এদেশের জনগণ শান্তিতে খেয়ে পরে থাকতে পারবে। এদেশের জনগণের প্রত্যাশা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটা সহনশীল পর্যায়ে চলে আসবে। সুতরাং আমরা আপনাদের কাছে শুধু এটুকুই দাবি করব, আপনারা একটু ধৈর্য ধরবেন। আজকে দেশের যে বিশৃঙ্খলা চলছে, সেই বিশৃঙ্খলাকে আমরা সহনশীলভাবে, শান্তিপূর্ণভাবে আমরা জাতীয়তাবাদী দল মুখোমুখি হয়ে সেগুলোকে প্রতিহত করব এবং সহনশীলভাবে প্রতিহত করব, যাতে এই দেশে কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হতে না পারে। সেই বিশৃঙ্খলা থেকে আমরা যদি দেশকে রক্ষা করতে পারি এবং জাতীয় নির্বাচনকে যদি আমরা অনতিবিলম্বে আদায় করতে পারি, তাহলেই আমরা আমাদের দলকে সুসংগঠিত করার যে পথ, সেই পথকে আমরা তৈরি করতে পারবো। আমরা আমাদের জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করব। আপনারা জাতীয়তাবাদী দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা তারেক রহমানের আদর্শের সৈনিক। তারেক রহমানের বক্তৃতা প্রতিদিন যত বক্তব্য হচ্ছে আপনারা আশা করি সবই শুনতেছেন এবং তার বক্তব্য শুনে যেভাবে চলতে বলতেছে আমরা সেভাবে চলবো। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।